প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি ওনার একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি একদম কম দামে ভালো মানের ওড়না নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকানে এসে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ওড়না নিয়ে ব্যবসা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস ওড়না। তো এই ওড়নাগুলো পেয়ে যাবেন একবারে কম দামে, পাইকারি দামে। তো যখন আপনার এই দোকানে আসবেন তখনই কিন্তু আমাদের এই ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আজকে দেখতেছে আপনি মানে ওনা দেখলে মনে হচ্ছে যে আজকে মনে হয় ঈদ এসে পড়ছে, মনে হয় চাঁদ রাত।
একেবারে রাজকীয় ডিজাইন, সিকোয়েন্সে কাজ করা থাকবে, পুরোটা বডিতে সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স চারি কাজ, দেখেন কত সুন্দর।
আচ্ছা, হুম,
এবং কি সিকোয়েন্স আপনার ইয়ে থাকবে, পিকুড়ও থাকবে, দেখছেন একেবারে রাজকীয় ডিজাইন।
আচ্ছা, ওয়াও,
আর আর দর্শক কি চায় জানেন?
কি চা ভাই?
একটা টাকাও অগ্রিম দিবে না, হাতে মাল পাইয়া তারপরে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আলহামদুলিল্লাহ, একটা টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, হাতে মাল পাইয়া দেখে তারপর তারপর টাকা দিবে।
আচ্ছা, আপনার দোকান লোকেশনটা একটু বলে দেন।
এটা ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ পরে পিছনের দোকান, চারশো এক নম্বর দোকান। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করেন। একেবারে হোম ডেলিভারি, বাসায় যাইবো, চেক করবেন, দেখবেন, তারপর তারপর টাকা দিবেন।
দোকানের নামটা কি ভাই?
দোকানের নাম হল ইনশাআল্লাহ ওন্না হাউস,
দোকান, আচ্ছা, আপনার তো মূলত পুরোটা পাইকারি নাকি?
মানে সম্পূর্ণ হোল হোল হোলসেলার।
তো কেউ যদি এক দুই পিস চাই নিতে দিতে মানে নিতে পারবে না?
না দাদা, এরকম সব আপনার, এরকম সব আপনার।
আচ্ছা, তো এটা হচ্ছে কত ভাই?
দেখেন দেখেন এটা হলো একেবারে যদি পাঁচ হাত বলে পাঁচ হাত টিকবে, কিন্তু পাঁচ হাত পাঁচ হাত আমি বলি না, পাঁচ হাত থেকে দুই এক দুই আঙ্গুল কম কম হবে, বুঝছেন?
কত সুন্দর ওড়না, কয় হাত আছে ওড়নাটা ভাই? কম হবে। আচ্ছা,
কারণ এটা এটা যখন নাকি আমরা পাঁচ হাত মালটা কাটা বা যখন আমি পিকু দিছি, বুঝছেন, মালটা একটু একটু কম কমছে, বুঝছেন?
হুম, অবশ্যই।
বাংলাদেশ কিন্তু কমছে। তো আমি বলবো পাঁচ হাত পাঁচ হাত না, একটুখানি কম হইব, বিশাল বড় ওড়না।
আচ্ছা, তো সর্বনিম্ন ভাই কয় পিস নিলে ঢাকা বা ঢাকার বাইরে কুরিয়ার করবেন?
সর্বনিম্ন আপনারা ফোন দিয়েন, যারা পাইকারি নেবেন, বুঝছেন, তারাই আমাদেরকে ফোন দিবেন, খুচরা নেওয়ার জন্য আমাদেরকে ফোন দিয়েন না।
আচ্ছা, তো কয় পিস দিবেন ভাই?
তারপর আপনার ফোন দিয়েন, আপনার আমাদের সর্বনিম্ন যেটা আছে বিশ পিস, এর নিচে হলে আপনার ফোন দিয়েন না, উপরে হলে ফোন দিয়েন, ঠিক আছে?
কয়টা কত টাকার প্রোডাক্ট নিতে হবে? আচ্ছা, ঠিক আছে,
আপনি যদি চান এখান থেকে আপনার পাঁচটা নেবেন, অনন্য ডিজাইন থেকে পাঁচটা নেবেন, এরকম বিশটা কোয়ালিটি মিলিয়ে নেবেন, ইনশাল্লাহ দিয়ে দিব, একেবারে হোম ডেলিভারি, একটা টাকাও লাগবে না।
হুম, সে ব্যবস্থা আছে। আচ্ছা, ওয়াও, আচ্ছা,
দেন আমি এটা একটা কালার কালার দেখাইতেছি, এটা মানে ডিজাইন আছে, কালার আছে, অনেক ডিজাইনও আছে, কালারও আছে, আমি দেখাইতেছি।
ডিজাইনও আছে, কালারও আছে। আচ্ছা,
দেখেন এই যে এইটা হলো আর একটা কালার, কমলা কালার, দেখেন সেম ডিজাইন, দেখেন কত কত সুন্দর।
ওয়াও, ডিজাইন সেম নাকি? সেম ডিজাইন দেখ।
এগুলা এগুলা প্রাইস জানেন কত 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 পড়বো? এগুলা রিটেলে সেল করা তারা পাঁচশো, চারশো, সাড়ে তিনশো।
আচ্ছা,
আমাদের কাছে আমাদের আমাদের টাকা নিতে পারবো শুধুমাত্র দুশো টাকা পিস, আলহামদুলিল্লাহ।
দুইশো টাকা।
হুম, শুধুমাত্র দুশো টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর ওড়না, মাত্র দুইশো টাকা।
আর আর এটা এটা কালারটা দেখেন কত সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ, দেখছেন একেবারে ফুটন্ত কালার, ঠিক আছে, একেবারে ফুটন্ত কালার, দেখেন, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, ফুটন্ত কালার দেখেন। আচ্ছা, এগুলো সব দুশো টাকা নাকি?
এটা সব হলো দুশো টাকা পিস,
দেখেন পাঁচশো টাকা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। কি সুন্দর সুন্দর ওড়না, আরো কিন্তু কালেকশন আছে।
মাত্র দুশো টাকা। দেখেন তারপরে আমি আটা আটা দেখা যাচ্ছে, দেখেন ব্ল্যাক মাম্মা, এটা ফুল বডিতে আরি কাজ, ফুল বডিতে আরি কাজ, সিকোয়েন্সে কাজ করা থাকবে ফুল বডিতে।
এই দেখেন, ওয়াও, চমৎকার, এটা তো পুরো দেখার মতো ওড়না। হুম হুম
আর যে পাইপটা আছে সেটা সেটা সিকোয়েন্সে পাইপ করা, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন পিকুর, দেখেন কত সুন্দর।
কত সুন্দর ওড়না দেখেন, কত বড়, এটা পুরো পাক্কা পাঁচ হাত হবে নাকি ভাই?
এটার মধ্যে এটার মধ্যে আরো আরো ডিজাইন আছে, আমি দেখাইতেছি।
হুম
এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, এই যে হচ্ছে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ।
এই যে ডিজাইন, এটার এই কোয়ালিটি, এটা দেখেন কত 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 সুন্দর।
দেখেন দেখেন অল ওভার কিন্তু কাজ করা দেখেন।
এগুলা এগুলা মানে ফুল বডিতে কাজ করা।
আচ্ছা
আমাদেরকে ফোন দিবেন, বাসায় যাইবো, চেক করবেন, দেখবেন, তারপর তারপর টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, টাকা দেওয়া লাগবে না।
এই এই মালটা পড়বে দুই দুইশো বিশ টাকা, অনায়াসে আপনার সাড়ে তিনশো টাকা থেকে শুরু, উপরে যা বিক্রি বিক্রি করতে পারেন।
দুইশো বিশ টাকা। অবশ্যই এগুলো তো হ্যাঁ।
আমাদের ফুল বডিতে কাজ করা থাকবে, দেখেন কি কাজ, এগুলো একবারে নিখুঁত, বুঝছেন, একেবারে নিখুঁত কাজ।
ওয়াও, চমৎকার দেখেন, মাত্র দুইশো বিশ টাকা সুন্দরের না পেয়ে যাচ্ছে।
দেখেন ফুল বডিতে কাজ করা মাত্র দুইশো বিশ টাকা। আর এটা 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 কালারটা দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? দেখেন মাশাআল্লাহ,
দেখছেন, এখান থেকে যেটা নিতে চান দেওয়া যাইব।
দুইশো বিশ টাকা পড়বে তো।
হ্যাঁ, দুই দুইশো দুইশো বিশ।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
তারপর আমি দেখাইতেছি এগুলো কিন্তু সুতি।
এটা হচ্ছে চন্ডিরা পাটিক নাকি?
হ্যাঁ, এই যেগুলো দেখাই সম্পূর্ণ সুতি, লিলেন না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো হাতের কাছে চন্ডি, দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, দেখছেন।
ওয়াও, দেখেন কত বড় ওড়না, অনেক বড় কিন্তু ওড়নাটা দেখেন।
এটা এটার মধ্যে কালার থাকবে হলো আপনার, এ দেখেন নিচে নিচে পনেরোটা কালার থাকবে, নিচে পনেরোটা কালার।
কয়টি কালার থাকবে ভাই? পনেরোটা কালার থাকবে।
দেখেন ভাই, যেটা পছন্দ সেটাই দেওয়া যাইব, একেবারে হোম ডেলিভারি হইব, বাসায় যাইব, চেক করবেন, তারপর তারপর টাকা দিবেন।
ওয়াও, দেখেন। হুম আচ্ছা,
এটা হলো ওড়না, ওড়নার সাইজ থাকবে পাঁচ হাত, বুঝছেন।
পাঁচ হাত। আচ্ছা,
এগুলা এগুলা প্রাইস থাকবে শুধুমাত্র একশো বিশ, শুধুমাত্র একশো বিশ।
একশো বিশ। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
তারপরে একটা ওড়না দেখাই, এগুলা লিলেনের মধ্যে জরি, লিলেনের ভিতরে জরি কাজ করা, দেখেন কত একটা সুন্দর একটা ওড়না, দেখছেন কত কত সুন্দর সুন্দর একটা ওড়না।
লিলেনের মধ্যে দেখ, ওয়াও, চমৎকার। হুম
আমি আমি এটা কালার দেখাইতেছি আপনাদেরকে, এ দেখেন কালার, অবশ্যই অবশ্যই এ দেখেন কালার, কত সুন্দর কালার, দেখছেন কত সুন্দর কালার।
এটারও কালার ডিজাইন আছে নাকি? আচ্ছা, ওয়াও, চমৎকার।
এগুলা এগুলা প্রাইস থাকবে শুধুমাত্র আপনার জন্য, এটা সারা আছে পঁচানব্বই টাকা পিস, শুধুমাত্র পঁচানব্বই টাকা পিস।
হুম মাত্র পঁচানব্বই টাকা। দেখেন মাত্র পঁচানব্বই টাকা ওড়না।
দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা, তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে দেখাইতেছি এই যে একটা ওড়না, এটা অনেক দিন যাবত চলতেছে, কিন্তু মানুষ করে ছোট ছোট মানে সারা সাইড বলে, কিন্তু দেয় হলো চার হাত।
হুম ছোট বলে। আচ্ছা,
আমাদের সম্পূর্ণ পাঁচ হাত ওড়না এটা, দেখেন বিশাল বড় ওড়না, এক কালারের ভিতরে পাঁচ হাত, দেখছেন বিশাল বড় ওড়না, এক কালার এক এক কালারের ভিতরে পাঁচ হাত।
পাঁচ হাত ওড়না দেখেন, দেখেন কত বড় ওড়না। হ্যাঁ,
এটা আমার হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে।
আবার রং উঠবে না তো, অনেকে চিন্তা করে যে এক কালার হয়তো রং উঠতে পারে।
আর বহর থাকবে আর আড়াই হাত, বহর থাকবে আর আড়াই হাত।
আড়াই হাত বহর।
এই এই ওড়নাটা আপনাদের নাকি মানে ছোট যেটা চার হাতের ওড়না, এটা এটা হারা বিক্রি করে পঁচানব্বই পঁচানব্বই টাকা নব্বই টাকা বিক্রি করে, কিন্তু এটা আমাদের কাছ থেকে নিতে হবে একশো পনেরো টাকা।
হুম একশো পনেরো টাকায়।
কিন্তু আপনার আপনার মনের শখটা পূরণ হইব কিভাবে?
আচ্ছা,
বিশাল বড় ওড়না, পাঁচ হাত বড়, পাঁচ হাত এমনকি আড়াই হাত। আপনি যেরকম টাকাটা বেশি দিয়ে নিবেন, এরকম ফলাফলটা পাইবেন বেশি।
হুম আচ্ছা,
এটা আমাদের কালার হবে কমপক্ষে তিরিশটা কালার হবে।
তিরিশটা কালার হবে।
এই যে এই জায়গায় দেখেন দশটা কালার আছে, আপনি যেরকম কালার চান ওই ওই রকম দেওয়া দেওয়া যাইব।
আচ্ছা, ওয়াও, তো এগুলো পড়বে একশো পনেরো টাকা।
দেখেন কত সুন্দর কালার, দেখছেন একশো পনেরো টাকা পড়বে, বিক্রি করবে এগুলো দুইশো।
তো এটা বিক্রি করতে হবে কত টাকা ভাই?
বড় না বড়।
বড় না। আচ্ছা, এগুলো মানে অনায়াসে দুশো টাকার নিচে বিক্রি হবেই না নাকি?
আমি আট ওড়না দেখাইতেছি, দেখেন। অবশ্যই আমাদের কাস্টমার থেকে ভিআইপি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজিটাল, দেখছেন দেখছেন কত সুন্দর বাটিক, দেখছেন কত কত সুন্দর।
ওয়াও, চমৎকার, দেখেন। হুম,
এটা এটা হলো আপনার লিলেনের বাটিক, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
আচ্ছা,
বহর হলো আড়াই হাত, এ দেখেন আড়াই হাত পাক্কা পাক্কা বহর বহর থাকবে, পাঁচচল্লিশ ইঞ্চি বহর।
হুম, আচ্ছা, আচ্ছা,
আর এই এগুলো দেখেন ফুলের কত সুন্দর একটা সাইজ, বুঝছেন?
হুম,
এগুলোর মধ্যে কালার থাকবে হইলো, এ দেখেন কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এগুলো দেখছেন।
এই যে কালার দেখেন, ওয়াও। আচ্ছা,
শুধুমাত্র রেট থাকবে একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ।
একশো বিশ টাকা। দেখেন কত বিক্রি করতে পারবে, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন একদম কম দামে।
এগুলো অনায়াসে তিন তিনশো টাকা বিক্রি করবে। তারপরে আমি দেখা দিচ্ছি, দেন একটা স্টেপ স্টেপ না, দেখেন
আচ্ছা, মাত্র বিশ পিস নিলে কিন্তু পাইকারি পেয়ে যাবেন, মাত্র বিশ পিস, বিশ ডিজাইনের কিন্তু বিশ পিস নিতে পারবেন।
দেখেন কত সুন্দর। আর সবচেয়ে বড় কথা হইলো অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না, বাসায় যাইবেন, চেক করবেন, তারপর তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন কত কত সুন্দর একটা ওড়না, আর রাত বহর লম্বা হইলো মানে সাড়ে চার হাফ হবে, পাঁচ পাঁচ হাত হবে না, বুঝছেন?
ওয়াও, হুম,
এটা এটা একটা কালার কালার থাকবে হইলো এটা দেখেন দশ টাকা, দশটা না, এটা আপনার পনেরোটা বিশটা বিশটা কালার থাকবে, যে কালার বলবেন সেই কালার দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা, সে কালার দেওয়া যাবে, একটু ধরেন, হ্যাঁ দেখি, ধরে রাখেন।
এ দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন দেখছেন?
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
শুধুমাত্র এটা রেট থাকবে একশো বিশ।
একশো বিশ।
ভাই হোম ডেলিভারি দেওয়ার না মানে কি জানেন?
আচ্ছা
হোম ডেলিভারি দেওয়ার না মানেটা হইলো আপনার হাতে মালটা পৌঁছাইব, তারপর টাকাটা দিয়েছেন।
আচ্ছা,
আমাদেরকে অবশ্যই অবশ্যই ভালো জিনিস দিতে হবে।
হুম হুম,
যা আপনার বাসায় যখন যাইবো কয় না বাড়ির কাছে পিঁপড়ার কি শক্তি বেশি, ঠিক না?
শক্তি বেশি, হ্যাঁ,
তো তাই একটা রাইডারের মাল নিয়ে গেল, যদি আপনার পছন্দ না হয় তাহলে মালটা দেবেন রিটার্ন। এর কারণে সবচেয়ে উত্তম মালটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, বুঝছেন?
রিটার্ন দেবে। আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এ দেখেন নামাজি ওড়না, একবার সুতি, একবার পিওর সুতি নামাজি ওড়না, দেখেন কত সুন্দর ওড়না।
এটা একদম সুতি মনে হয় নাকি? পিওর সুতি, দেখেন। ওয়াও,
এটা হলো বলমু মানে ওড়নার জগতের বাপ, বসের বস, ওড়নার জগতের ভিতরে বসের বস।
বাহ, অবশ্যই দেখেন, বহরও কিন্তু অনেক বড় দেখেন।
বহর অনেক বড় থাকবো, লং অনেক বড় থাকবো, আর পাখি যে পিন্ডে থাকবো, বুঝছেন?
আচ্ছা
এটা আপনি যদি চান ছয় মাস ব্যবহার করার পর আবার হিজাব বানিয়ে লইবেন, করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হইতো না।
আচ্ছা আচ্ছা, এটা কি পাকিজা প্রিন্টের?
পাকিজা প্রিন্টার, এটা হলো প্রিন্টার হলো পাকিজার প্রিন্টার, আর পাকিজার কাপড় হয় এগুলা, এগুলো শুধুমাত্র একশো বিশ টাকা পড়বে।
আচ্ছা, পাকিজা প্রিন্টের। আচ্ছা, একশো বিশ।
বাসায় যাইবো, চেক করবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে এগুলা।
আচ্ছা, দেখেন কত সুন্দর।
এটা আমার কালার আছে আমাদের, অনেকগুলো কালার আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা, কালারগুলো দেখি।
এই যে দেখেন মাত্র একশো বিশ।
এটি পড়বে মাত্র একশো বিশ টাকা নাকি?
এ দেন দেখেন এগুলো কত সুন্দর কালার, একেবারে সফট, একেবারে সফট দেখেন।
একশো বিশ টাকায় দেখেন, ওয়াও, মাত্র একশো বিশ টাকায় দেখেন কত সুন্দর। আচ্ছা, তো এরপর ভাই কি দেখাবেন? আর কিছু দেখাবেন নাকি আছে না নাই কোনটা?
এরপরে আছে ভাই, আছে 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 আছে।
কালেকশনের শেষ নাই নাকি ভাই?
এই স্টেপ, স্টেপ বল না, দেখেন কত সুন্দর বড় ওড়না, দেখছেন?
আচ্ছা, এই দেখেন স্টেপের উপরে। আচ্ছা, স্টেপের উপরে দেখেন।
পাঁচ হাত ওড়না, আর এক বহর লম্বা পাঁচ হাত, দেখেন বিশাল বড় ওড়না।
হুম, ওয়াও, চমৎকার।
এগুলা এগুলা রেট থাকবে একশো বিশ, বুঝছেন?
একশো বিশ।
একশো বিশ। এগুলো আমি কালারটা দেখাইতেছি, হ্যাঁ একশো বিশ ভাই।
আচ্ছা, এটাও একশো বিশ টাকা নাকি? আচ্ছা,
দেখেন, দেখছেন কত কত সুন্দর ওড়না, দেখেন অনেক সুন্দর ওড়না।
হুম, দেখেন এটাও কিন্তু একশো বিশ।
এগুলো একশো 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 বিশ, এক কালার, এক কালার ভিতরে।
আচ্ছা, এটা এক কালার নাকি? কতগুলো কালার থাকবে ভাই?
এটা মানে কালার থাকবো আপনার পঁচিশটা তিরিশটা, যেরকম যেই কালার চান ওই কালার দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই, কালারের সমস্যা নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে আমাদের আছে আর বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে, সবকিছু তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
সম্ভব না, হ্যাঁ।
একেবারে হোম ডেলিভারি হইব, বাসায় যাবো, চেক করবেন, দেখবেন, তারপর টাকা দিবেন।
ওয়াও, এটা কি বাটিক নাকি? বাটিক ডিজাইন, বাটিকের মধ্যে দেখেন, এটাও একশো বিশ।
বাটিকের মধ্যে একশো বিশ, একশো বিশ। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে সুন্দর সুন্দর ওড়নাগুলো নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে। যারা কাছে থাকেন তারা এসেও নিতে পারবেন, আর যারা দূরে থাকেন তারা কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন এবং সরাসরি হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, যারা যারা ভিডিওতে দেখছেন, ভিডিওতে অবশ্যই লাইক এবং শেয়ার কমেন্ট করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
হ্যালো, হ্যাঁ ভাইয়া।
তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।